ঈদুল ফিতর আমাদের প্রিয় উৎসব এবং এই সময় অনেকেই ট্রেনে ভ্রমণ করেন বাড়ি ফিরতে। তবে ঈদের সময় ট্রেনে যাত্রা করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও থেকে দেখেন, এসব সতর্কতা আপনাকে নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে যাত্রা করতে সহায়তা করবে। আজকের এই সতর্কমূলক ভিডিওটি নিজস্বভাবে তৈরি করা হয়েছে, কারণ ঈদ যাত্রায় এরকম ঘটনা ঘটে থাকে, তাই সবাইকে সতর্ক করার জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।